সবার প্রথম একটা কথা বলি, আমি রাঙামাটির জেলা বীরভূম থেকে এসেছি, আরেক রাঙামাটির জেলায় পুরুলিয়ায়। তাই সবার আগে একটা কথা বলবো, যার কারণে আমার এখানে আসা, যার জন্য, যার চেষ্টায় আমার এখানে আসা। আমার গানের আমি ভক্ত বলবো না, যারা আমার গান শোনে, যদি এরকম যদি দশটা মানুষ আছে যারা আমার গান ভালোবাসে, তার মধ্যে একজন এমন মানুষ আছে যে আমার গানের জন্য পাগল। আর সে এই কলেজের এক্স স্টুডেন্ট ছিল, এমএসসি এখান থেকে পাস করেছিল, কেমিস্ট্রি অনার্স ছিল তার। তার নাম হচ্ছে কৈলাস দা, যে আপনাদের সবার জননেতা কিরীটিদার কাছে আমার প্রস্তাবটা তুলে দেয় এবং কিরীটিদার জন্য এবং ছাত্র সংসদের সবার জন্য আজ আমি এই মঞ্চটা পেয়েছি। আমি তার জন্য একটা ছোট্ট কথা বলবো কৈলাসদার জন্য। অনেকে বলেছিল বা তার মুখে শুনেছি তার লাইফ হয়তো ফিনিশ, কিন্তু না, সে এই কলেজেরই এক্স স্টুডেন্ট এবং সে একজন সফল ব্যক্তি, সে সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসার। এবং এটাই বলবো, তোমরাও একদিন সেই জায়গায় যাও এবং আমার মতন ক্ষুদ্র শিল্পীদেরকে তোমরাও একদিন এরকম মঞ্চে তুলে দিও। তাই কিরীটিদা এবং কৈলাস দা সবার জন্য একটা জোরে হাততালি, ছাত্র সংসদের সবার জন্য একটা জোরে হাততালি।
অবশ্যই রঘুনাথপুর কলেজও গর্বিত।